আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে জানাই ঈদ মোবারক। আজকে আমি তৈরি করব শাহী পোলাও। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু। চলুন দেখে নেই এই শাহী পোলাও রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই শাহী পোলাও তৈরি করার জন্য প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম দুই চা চামচ ঘি এবং দেড় টেবিল চামচ সয়াবিন তেল। এরপর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর এখান থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখবো। এখানে আপনারা সয়াবিন তেলের পরিবর্তে ঘি পুরাটাই ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে সয়াবিন তেল দিয়েছি কারণ ঘি একটু কম দিয়েছি, পরে আবার ঘি ব্যবহার করব ওই জন্য। এরপর আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল দিয়েছি আর আস্ত গরম মশলা দিয়েছি, আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি। এই মশলার উপকরণগুলো আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। এরপর লবণ দিয়ে দিলাম আর কিশমিশ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ চালের সাথে ভেজে নেব। এই সময় এইভাবে চালের সাথে ভেজে নিলে এই শাহি পোলাওটা খেতে দারুণ লাগে। এই মুহূর্তে এই পোলাওয়ের সাথে লবণ দেওয়ার একটাই কারণ, যাতে পোলাওটা সিদ্ধ হওয়ার পরে এই শাহি পোলাও যাতে ভেঙে না যায়। আদা রসুন বাটা অবশ্যই আপনারা এই চালের সাথে ভেজে নেবেন, কারণ পেঁয়াজের সাথে যদি আপনারা এই আদা রসুনটাকে ভেজে নেন তাহলে কিন্তু এই তেলের সাথে ছিটকে ছড়িয়ে যায়। এরপর চালগুলো যখন ঝনঝনে হয়ে ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিলাম দেড় কাপ চিনি গুঁড়া চালের দ্বিগুণ পরিমাণ তিন কাপ জাল করে রাখা দুধ। এখানে জাল করে রাখা গরম দুধ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বাদাম বাটা, এটা অপশনাল, দিলে এই শাহি পোলাওটা খেতে ভালো লাগে।
তবে এখানে আমি এই বাদাম বাটাটাকে আমার পছন্দ মতো অ্যাড করেছি, আর আপনারাও আপনাদের পছন্দ মতো এই বাদাম বাটা অ্যাড করে দিবেন।
তবে আপনারা বাদাম বাটার পরিবর্তে আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদাম বা পোস্তদানা বাটা ব্যবহার করতে পারেন। এরপর সবগুলো উপকরণ আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম থেকে হাই করে দিয়ে ভালো করে একটা বলক তুলে চুলার আঁচ মিডিয়াম টু লো করে দিব। এখন চুলার আঁচ আমি লো করে দিব, ঢাকনাটা খুলে দিয়েছি। আর এই মুহূর্তে চুলার আঁচ লো না করে দিলে তলানিতে কিন্তু অবশ্যই লেগে যাবে আর শাহি পোলাওটা তখন খেতে ভালো লাগবে না। এরপর ভালো করে নেড়ে দিতে হবে। নিচের এই পোলাওটা উপরে উঠে দিতে হবে আর উপরের পোলাওগুলো নিচে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। চারপাশে ঘিটা ছড়িয়ে দিলে এই মুহূর্তে এই শাহি পোলাওটা খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম গোলাপ জল এবং কেওড়া জল, যাতে এই শাহি পোলাওয়ের ফ্লেভারটা অনেক সুন্দর হয়। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম দশ মিনিটের জন্য, চুলার আঁচ একদম লো করে দিয়ে। আর দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এখানে চাইলে আপনারা কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কাঁচামরিচটা বাদ দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন গরম গরম কতটা ঝরঝরে, আর যখন ঠান্ডা হবে তখন তো আরও ঝরঝরে হবে। যারা এখনও ট্রাই করেননি এই শাহি পোলাও রেসিপিটি, তারা একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটির এই শাহি পোলাও রেসিপিটির কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার নতুন ফ্রেন্ড হয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। এখন পেঁয়াজ বেরেস্তা এবং কিশমিশ গোলাপ ফুল দিয়ে সার্ভ করে নিলাম। ধন্যবাদ সবাইকে।